হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর আয়ান চলে যাচ্ছি ট্রলারে করে বলাকিচর। আর আমরা একটা দরকারে গিয়েছিলাম বলাকিচর। বলাকিচর যাওয়ার সময় দেখলাম যে এলাকাটা এত সুন্দর যা বলার বাইরে। প্রকৃত অর্থে গ্রামের সৌন্দর্য দেখতে হলে একমাত্র আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে বলাকিচর চলে যান। আমাদের এলাকার মধ্যে এরকম একটা সুন্দর জায়গা আছে আমি জানতামই না। ফার্স্ট টাইম আমি বলাকিচর গেলাম। তো এই বলাকিচর গ্রামটা কিন্তু অনেকই বড়, তিনটা ভাগে ভাগ করা। একটা হচ্ছে বলাকিচর, চর বলাকি, টান বলাকি, আরেকটা কি যেন আমার মনে নাই। তো আমরা এখন যেই বলাকিটা গিয়েছিলাম ওই গ্রামটার নাম হচ্ছে বাজারের বলাকিচর কিংবা টান বলাকি এরকম। তো আমি ফার্স্ট টাইম গিয়েছি, আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। তো দেখতে পাচ্ছেন যে নদীর উপরে বিশাল বড় একটা সাঁকো। আমরা এই যাওয়ার সময় এই সাঁকোর উপর দিয়ে হেঁটে গিয়েছিলাম, কিন্তু ভিডিও করছিলাম, আমার ছেলে ভিডিওগুলো সেভ না করতেই কেটে দিয়েছিল, তাই আপনাদের জন্য শেয়ার করতে পারলাম না। দেখতে পাচ্ছেন নদীর উপর কত বড় একটা সাঁকো। আমি ফার্স্ট টাইম নদীর উপরে এত বড় সাঁকো দেখলাম, কখনো এত বড় সাঁকো নদীর উপরে দেখি নাই, এবারই ফার্স্ট দেখলাম। আর এবারই কিন্তু আমি ফার্স্ট এই জায়গায় গেছিলাম। এলাকাটা আসলেই মানে অনেক সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি তো অনেক মুগ্ধ হয়েছি। আর এখানে আমার ছেলে কি পোজ দিয়ে বসে আছে দেখছেন। তো আশেপাশের গ্রামগুলো আমি একটু ভিডিও করে দেখাতে চাচ্ছিলাম, কিন্তু আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে একটু ঘুরে ভিডিও করতে পারলাম না, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। কিন্তু যাওয়ার সময় ভিডিও করছিলাম, কিন্তু আমার ছেলে তো কেটে দিয়েছিল মোবাইল থেকে। আর আমি এই সাঁকোটা দিয়ে যখন পার হচ্ছিলাম অনেকটাই ভয় পেয়েছিলাম। তো আমরা ট্রলারের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, মাগরিবের আজান প্রায় দিয়ে ফেলেছিল। তো এখানে দেখেন সন্ধ্যার সময় মেঘনা নদীতে কীরকম সুন্দর দেখা যাচ্ছিল, সূর্যের লাল আভাটা নদীর মধ্যে পড়ছিল, মানে সত্যি অনেক সুন্দর ছিল। আমি ফার্স্ট টাইম এরকম সন্ধ্যাবেলা করে ট্রলারে করে নদীতে জার্নি করলাম। এর আগেও গিয়েছিলাম, কিন্তু এরকম সন্ধ্যা কিংবা রাত্র হয়ে গেছে এরকম হয় নাই। আমরা ট্রলারে বসেছিলাম, ট্রলারে লোকজন হচ্ছিল না, তাই অনেকটা দেরি হয়ে গেছিল। পাচানি থেকে 15 টাকা ভাড়া করে নেয়, জন প্রতি 15 টাকা ভাড়া। তো আমরা ট্রলারে করে আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিল। অনেকটা ভয়ও করতেছিল যে রাত্রবেলা করে নদীতে কোনো বিপদ আপদ ঘটলে কি না কি হয়। অনেক সময় শুনি যে নদীতে ডাকাতিও হয়ে থাকে, তো অনেক ভয়ই কাজ করতেছিল। যদিও ট্রলারে লোকজন ছিল, কিন্তু তারপরও মহিলা মানুষ তো বুঝেনি, একটু ভয় ভয় করতেছিল। তো নদী পাড়গুলা, এই পার এবং ওই পারের কোম্পানির লাইটিংগুলা মানে নদী থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমার ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন তার মধ্যে কি এরকম কোনো লোক আছেন যারা কিনা বলাকিচর থাকেন, তাদের কাছে গ্রামটা কিরকম লাগে? আর আপনারা যারা যারা বলাকিচর গিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এলাকাটা কিরকম লাগে। আমার কাছে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগছে। যদি সাথে পুরুষ মানুষ থাকতো কিংবা আমি আর আমার ননদ একা না হতাম, তাহলে কিন্তু আরও রাত হলো আমি আশেপাশের এলাকাটা ঘুরিয়ে দেখতাম। আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।